গাইস, আমি রেডিমার Payel, welcome to my channel, big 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 welcome. So high five, let get started. আর আজ কিন্তু দেখা হচ্ছে বহুদিন পর আমার সব বান্ধবীদের সাথে। তো আমরা কলেজ লাইফে ছিলাম পাঁচ সখী, তো চলো ওদেরকে একটু দেখানো যাক। আর আজকে আমাদের মধ্যে যারা যারা আসছে, মানে যে পাঁচ বান্ধবী, মানে আমাকে ধরে, তো আমার নাম তো পায়েল, তোমরা তো সবাই জানো। তো আসবে পিউ আর কোয়েল, আচ্ছা রিম্পা আর সহেলি, তো ওরা চারজন আসছে সবাই। তো চলো দেখা করা যাক। আর আজকের ব্লগটা কিন্তু জাস্ট ফাটাফাটিতে, অবশ্যই সবাই কিন্তু দেখতে ভুলো না, কারণ বান্ধবীদের সঙ্গে যেহেতু দেখা হচ্ছে বহুদিন পর, তো ফাটাফাটি একটা ব্লগ হতে চলেছে আজকে।
আর আজকে কিন্তু ব্ল্যাক কালারের একটা কুর্তি আর লেগিংস পরে রেডি হয়ে গেছি। তো যাবো এখন টাকি গভর্নমেন্ট কলেজে, আর এখান থেকেই কিন্তু আমাদের বন্ধুত্বের শুরু। আর এই যে হচ্ছে সব বান্ধবীরা,
সবকটা এই যে এখানে এসে পড়েছে।
পায়ে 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 পায়ে।
এই একটু হাই করাই রিম্পা। হ্যাঁ খাবো, দাঁড়া মশলা বলি। এটা হচ্ছে পিউ, এ পিউ হাই কর।
হাই।
মারে ফটো তুলবো।
না, তোকে নাটক মারতে হবে না, নাটক মারতে হবে না।
সহেলি, রিম্পা, এটা কোয়েল, সবাই তো এটাকে চেনো।
ওকে সবাই জানে, হাতিকে সবাই চেনে।
স্টার্ট হলো আজকে খাওয়া দাওয়া।
এখান থেকেই ফুল তুলে একটু রিলস বানানোর প্রচেষ্টা চলছিল আমাদের। তারপরে ফুল নিয়ে সবার কানে গুঁজে দিচ্ছিলাম আমি একটু সবাইকে।
সুন্দর লাগছে দেখ, উনি আগে থাকতেই পরে নিয়েছে।
তাই বস তুই,
ওদিকে তাকাও, দাও আর একটা ফুল দাও, আর একটা ফুল কই।
হাতে কোনো দরকার নেই। ওটার কানে ঢোকানো আছে, ওটার কানে চুলের জন্য ঢেকে গেছে, ওর চুলের জন্য ঢেকে গেছে।
আর কানে আছে রে।
যেহেতু দু বছর পরে প্রায় দেখা, তো সেলফি রিল সব রকমই চলছে আমাদের।
রিলের জন্য এখন আমরা প্রস্তুতি নিচ্ছি। হলদি হচ্ছে তো,
দাঁড়া দাঁড়া দেখি।
কি করছে এরা?
এ
ভুলভাল কিছু করিস না,
আমি কিছু করছি না, আমি ভুলভাল কিছু করি তোদের মতো। তাহলে আমি ভদ্রভাবে এই ব্যাপারটা করতে দেখি। তুই মিডিলে শীতটা কাট।
এ কি বিয়ে থাওয়ার করানোর চিন্তা ভাবনা করছে নাকি গেস্ট হাউসে ছেলে পেলে
দেখ
আরে এর মধ্যে কেউ বিয়ে থা করছে না, নিমন্ত্রণ পাচ্ছি না।
নিয়ে?
হ্যাঁ, ওই জন্য বিয়ে দেওয়ার জন্য আর
তা তাহলে তো সেটা তো তাহলে তোর ক্ষেত্রেও প্রযোজ্য রে, তাহলে তো
ভার্চুয়াল করছি।
আমি বিয়ে দেরি আছে, আমার বিয়ে দেরি আছে।
তোর ক্ষেত্রেও প্রযোজ্য, তাই তো বল সহেলি, তাহলে তো ওর ক্ষেত্রেও প্রযোজ্য।
না না, আমার বিয়ে দেরি আছে তো, ছেলে পাবো তারপর তো।
উফ বাবা, হ্যাঁ ব্লগটা কেন অন করেছি এখনই ভাবছি।
দাঁড়া
হ্যাঁ বলে লজ্জা পেতে হবে নাকি এখন আর?
মেয়েদের বিয়েতে লজ্জা পাওয়াটা একটা নকশা মেকআপ।
হ্যাঁ সেটাই সেটাই।
এতক্ষণ পর ফটোটা একটা ঠিকঠাক এসেছে।
বলতে এখানের মধ্যে কে কি আছে, মানে কার বৈশিষ্ট্য কিরকম?
কে কি আছে না,
এ যেমন বলছে আমার খেতে ইচ্ছা করছে,
আমি খুবই খেতে ভালোবাসি,
ও খুবই খেতে ভালোবাসে,
আমার মুখ খুব বাজে,
যেখানে খাবার সেখানে আমি।
ইনি ফটো তুলতে ভালোবাসে।
আমার মুখ খুব বাজে।
ওনার ব্যাপারই আলাদা। উনি ছেলেকে ফোন করে একবার করে জিজ্ঞেস করছে কিরে খাওয়া দাওয়া করেছিস তো বাবু? আমার কথা বাদ দাও, আমার বর তো সে তো সারাদিন খোঁজও নিই না।
কাকা পাশের গলিতে বাড়ি কাকা।
আর একজনই দেখো বরের সঙ্গে গল্প করছে, সব মানে যে যার ব্যস্ত। বরের সঙ্গে কথা হয়নি সারাদিন, বিশাল কষ্ট হচ্ছে তোমার। চলে এসেছে এখন অর্পণ, এটাও আমাদের বন্ধু। এই অর্পণকে তোমরা আগেই দেখেছো, হাই করে দাও একটু। যাচ্ছি এখন খাওয়া দাওয়া করতে হইচইতে।
তো ফাইনালি চলে এসেছিলাম কিন্তু আমরা হইচইতে, আর এখন যাব ভেতরে। আর ভেতরের এনভায়রনমেন্টটা ঠিক এই রকম ছিল। কেমন লেগেছে জানিও, আমার মোটামুটি লেগেছে, তবে ঠিক আছে। চলো আজকে বান্ধবীদের সঙ্গে আজকে ফাটিয়ে এনজয়ও তো হচ্ছে আমাদের। আর চলো এখন মেনু কার্ডটা দেখা যাক কি নেই।
দেখ দাঁড়া
কি খাবি তোরা বল। আচ্ছা আমি এটাই দেখ, আমি তোদের দেখি, তোরা মেনু কার্ড দেখ।
ইয়া তো বুকের কাঁচা। ও ও ও আমার সঙ্গে গিয়ে একদিন, না না শোন, একদিন আজনানে গেছে, আজনান না কোথায় ওটা বলে না, কিচেন কিং এ না, কিচেন কিং এ গিয়ে কাকু আমায় যেন চিকেন লেগ পিস দেবে না, বুকের খাঁচা
হ্যাঁ, মটন খুব একটা খায় না, কিন্তু এইগুলো ওইটা একটু বেশ নরমই করে, ওই জন্য ভালো লাগে। না নে
আমার লজ্জা নেই, আমি বাবার সাথে গিয়েও বলে এসেছি যে হচ্ছে যখন বিরিয়ানি দিচ্ছি আমি বলছি দাদা আমাকে বুকের খাঁচা দেবেন।
দেবে, বুকের খাঁচা।
আমার কলকাতাতে গিয়ে তো
এ কেন থুবার মোড়ে একদিন খেয়েছিলাম না, চৌরঙ্গি না থুবার মোড়ে,
লাগে এবার
হ্যাঁ ওই তো ওই তো ওই তো ওখানে
ওই যে বলছে ও কাকু আমাকে না বুকের খাঁচাটা দিও তোমার, বলছে তোমার ওই বুকের খাঁচা, বুকের খাঁচাটা দিও।
হ্যাঁ বুকের খাঁচা দেবে। হ্যাঁ
আমার লজ্জা নেই।
আজকে অর্পণ চুপচাপ কেন রে?
হাওয়া কর একটু, হাওয়া কর, দাদাটা এসছে, হাওয়া কর হাওয়া কর।
এই বলে দে কি কি আমাদের আজকে মেনু কি কি নিচ্ছি বলে দে।
চিকেন বিরিয়ানি
হুম, কটা? চারটে, পাঁচটা,
পাঁচটা, চিকেন বিরিয়ানি পাঁচটা, তারপরে হচ্ছে তোর চিকেন বাটার মশলা এক প্লেট, আর কি মটন মটন।
চিকেন বিরিয়ানি এক প্লেট, মাটন বিরিয়ানি একটা।
ও তুই মাটন বিরিয়ানি নিয়েছিস?
হ্যাঁ সেটাই তো বলছি।
আচ্ছা আমি মাটনে মনে করছি আলাদা কিছু একটা নিয়েছি, আমি এটা মনে করি।
না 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 না, হ্যাঁ আর আর একটা হচ্ছে বাটার মশলা চিকেন।
আচ্ছা চারটে চিকেন বিরিয়ানি, একটা মটন বিরিয়ানি। মটনের লোক বসে আছে, মটন
আমরা যা যা অর্ডার দিয়েছিলাম সব কিন্তু এখানে এসে রেডি, ঠিক আছে? তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক। দাদা এখানে সার্ভ করছে, আর খাওয়া দাওয়ার সময় নো ডিস্টার্ব নো ক্যামেরা।
আমাদের বিল
নশো কুড়ি।
নশো কুড়ি হচ্ছে। আমাদের ক্যাশিয়ার এখানে ক্যাশ গুনছে বসে বসে, ক্যাশ গুনে তারপরে রাখবে। যাই হোক, এটা মনে হয় আমার কপিরাইট পড়বে, আবার পরে আবার ভয়েস দিতে হবে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এই যে হাতে বিলটা নিয়ে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, তাই চলে এসেছিলাম টাকি সাংস্কৃতিক মঞ্চে। আর বুঝতেই পারছো এতদিন পরে যেহেতু দেখা, তো ব্লগ বাদ দিয়ে গল্প আর আড্ডাটাই বেশি হয়েছে।
পরে এখন আমরা সবাই এখানে দাঁড়িয়ে এখন সব ফটো তোলা হচ্ছে। বাবা কোলাকুলি চলছে, গোলাগুলি কোলাকুলি সব রকম চলছে, গালাগালি খেয়ে। একটা মানে রিপ্রেজেন্টেটিভ বন্ধু বান্ধব থাকলে অনেক কিছুই পাওয়া যায়। এটা বলে যা। হ্যাঁ ওরা দুজন এখন বেরিয়ে যাচ্ছে, মানে অর্পণ ওকে দিয়ে আসতে যাচ্ছে এখান থেকে একটুখানি জাস্ট।
এখান থেকে একটুখানি বাড়ি, পাঁচ মিনিটও না, ওর বাড়ি পাঁচ মিনিটও না, তবু গত সকাল ছেলেটা কাজে যাবে, তারপর ওর ঘাড়ের ওপর উঠে বসে রয়েছে।
যাই হোক ঠিক আছে, টাটা টাটা। চলে যাচ্ছে কি তুই আমায় ফোন করে নিস বলে দে। এই টাটা টাটা টাটা।
সবাইকে টাটা বলে বাড়ি চলে আসলাম।
মাত্র জাস্ট বাড়িতে ফিরলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আর ওরা সবাই মানে বেরিয়ে গেছে, মনটা একটু খারাপ লাগছে, ঠিক আছে কোনো ব্যাপার না। তো আবারও দেখা হবে সবার সাথে ডিসেম্বরে। তো যাই হোক, তো আজকে বেশ ফাটিয়ে এনজয় হলো সারাদিন। তো বাই।